যখন আমি ছোট ছিলাম, স্কুলে না গেলে সবাই বলতো, পড়াশোনা না করলে কখনোই বড় হওয়া যায় না আর মানুষের মতো মানুষ হওয়া যায় না। তখন আমি নিজে নিজে আমার নিজেকে প্রশ্ন করতাম যে আমি তো নিজেই একটা মানুষ, তাহলে পড়াশোনা করলে আমি আবার কীরকম মানুষ হব? আমি তো এমনিতেই একটা মানুষ, তাই না? এই প্রশ্নটা কিন্তু ছোটোকালে নিজেকে করতাম, কিন্তু বড় হয়ে বুঝতে পারলাম যে পড়াশোনা করলে কীরকম মানুষ হওয়া যায় আর পড়াশোনা না করলে কীরকম মানুষ থাকতে হয়। বড় হওয়ার পরে বুঝতে পারলাম যে এই প্রশ্নের উত্তর হচ্ছে কোনটা। সত্যিই কি পড়াশোনা করলে মানুষের মতো মানুষ হওয়া যায়, নাকি যারা পড়াশোনা করে না তারাই হচ্ছে মানুষের মতো মানুষ? কোনটা? আপনাদের কাছে আমার প্রশ্ন একটাই থাকবে। আমি মনে করি পড়াশোনা যদি করে তাহলে বড় হওয়া যায়। কিভাবে বড় হওয়া যায়? তারা হচ্ছে পড়াশোনা করে লাখ লাখ টাকা চাকরির জন্য ব্যয় করে, সেই টাকাগুলো আবার নিজেরাই তোলার জন্য তারা হচ্ছে আবার অন্যায় পথে নেমে যায়। আমি মনে করি পড়াশোনা না যারা করে নাই তারাই হচ্ছে সৎ মানুষ, কারণ তারা পড়াশোনাও করে নাই, মানুষের ক্ষতিও করতে পারে নাই, তারা হচ্ছে লাখ লাখ টাকা দিয়ে চাকরিও নেয় নাই, সে টাকা তোলার মতো তাদের কোনো চিন্তাও নাই। তারা হচ্ছে নিজের পরিশ্রমে যা ইনকাম করে তাই কিন্তু খায়। তারা হচ্ছে এই টাকা তুলতে হবে, মামা চাচা খালুর কাছে দিতে হবে, তেমন কোনো ভাবনাও তাদের নেই। হ্যাঁ, এটা ঠিক যে পড়াশোনা না করলে মানুষ চলতে পারে না, চলতে কষ্ট হয়, সম্মান পায় কম, মানুষ গুরুত্ব দেয় কম, এটা হচ্ছে বাস্তব। কারণ পড়াশোনা করে মানুষ কিন্তু চালাক হয়, সেই চালাক হয়ে কিন্তু মানুষ আর মানুষ থাকে না, তারা কিন্তু অমানুষ হয়ে যায়। কারণ কে কাকে মারবে, কে কিভাবে বড় হবে, কার লিজিক কে মেরে দিবে, ওই চিন্তাটাই কিন্তু বেশি অংশ মানুষের থাকে। কারণ আর যারা পড়াশোনা করে নাই তাদের ভিতরে কিন্তু এত চালাকি বুদ্ধি নাই, তারা কখনোই এই চিন্তাগুলো মাথায় নিয়ে আসে না। তারা শরীরের পরিশ্রমে যা ইনকাম করে তারা কিন্তু তাই খায়। তারা একটা হচ্ছে সৎ মানুষের হিসাবে থাকে। তারা কিন্তু বড় হওয়ার নেশা নাই, তারা কিন্তু বেশি টাকা ইনকাম করার যোগ্যতা নাই, কারণ তারা হচ্ছে পড়াশোনা করে নাই, তাদের হচ্ছে এই যোগ্যতাটা নাই, সেজন্য তারা গরিব। আর গরিবকে মানুষ অবহেলা এই জন্যই করে, তারা হচ্ছে অসৎ পথে ইনকাম করতে পারে না, সেই রাস্তাটা তাদের জানা নেই, তারা কখনোই পড়াশোনা করতে পারে নাই, সেই বুদ্ধিটা তাদের মাথায় এখন পর্যন্ত যায় নাই। সত্যি কথা বলতে গেলে মানুষ সৎ পথে চলতে গেলে কখনোই বড় হতে পারে না।
দিন আনবে, দিন পরিশ্রম করবে, দিন খাবে। কারণ অসৎ পথে চললে কিন্তু খুব তাড়াতাড়ি বড় হওয়া যায়। বড় মানুষ কিভাবে হয়? মানুষের রিজিক মেরে, মানুষের অন্যায় পথে পা দিয়ে, একজনেরটা জোর করে আদায় করে নিয়ে, সেভাবেই কিন্তু বেশিরভাগ মানুষ বড় হয়ে যায়। টাকা হয়ে যায়, পয়সা হয়ে যায়, সম্মান হয়ে যায়, সব কিছু মানুষের কাছে দাম পায়। মানুষ রাস্তাঘাটে হাঁটলে তাদেরকে সালাম দেয়, এটা হচ্ছে তাদের একটা সম্মান। আর গরিবকে দেখলে মানুষ অবহেলা করে, ঘৃণা করে, অপমান করে, তাদের কথার কোনো মূল্য দেয় না, তাদেরকে সমাজ কোনো যোগ্য দামটাই দেয় না, তাদেরকে হিসাবে মানুষের কাতারে পড়ে না, ধরে না, এমনকি রাখে না। তাদের কোনো যোগ্যতা আছে বলে মানুষ সেটা কখনোই মনে করে না। গরিব হচ্ছে এরকম অপরাধ হয়ে পড়ে থাকে। গরিবের কোনো সমাজ থাকে না, কোনো দাম থাকে না। এটা হচ্ছে বাস্তব।